ঘুম থেকে জাগ্রত হয়ে ছোট্ট দোয়াটি পড়ুন, আল্লাহ তাআলা আপনাকে এত বেশি পরিমাণে খুশি করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। ঘুম থেকে জাগ্রত হয়ে যদি ছোট্ট দোয়াটি যদি পড়তে পারেন। প্রিয় দিনী ভাই বোন, অনেক সময় ভোর রাতে তাহাজ্জুদের সময় ঘুম ভেঙে যায়। তাহাজ্জুদের সময় যদি ঘুম ভেঙে যায়, ওই সময় উঠে কষ্ট করে আমলগুলা করবেন। আবার অনেক সময় মসজিদে ফজর আজান দিলে ঘুম ভেঙে যায়। প্রথম কথাটা আগে শেষ করি। তাহাজ্জুদের সময় তিনটার সময় যদি ঘুম ভেঙে যায়, আপনি কষ্ট করে ঘুম থেকে উঠে যান, জাগ্রত হন। জাগ্রত হয়ে দোয়াটি পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি এই দোয়াটি পড়ুন। এই দোয়াটি পড়ার পরে ওযু করুন। ওযু করে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যান। ঘুম থেকে উঠে দোয়াটি পড়ে যদি আপনি ওযু করেন, আল্লাহ তাআলা পছন্দের ভালোবাসার লিস্টের বান্দাদের মধ্যে আপনার নামটা লিখে নিবেন। সুবহানাল্লাহ। ওই সময় আল্লাহ তাআলা জমিনের প্রথম আসমানে তিনি নেমে আসেন আর বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন, ও আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুল জব্বার, তুমি তাহাজ্জুদের নামাজ পড়তে উঠেছ, সিজদার মধ্যে পড়ে আছো, তোমার কি কি চাওয়া আছে চাও। টাকার দরকার, ক্ষমতার দরকার, সম্মানের দরকার, গুনাহ মাফের দরকার, জান্নাতের দরকার। আপনার যা যা চাওয়া আছে এক একটা করে আল্লাহর কাছে চাবেন, আর সাথে সাথে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিবেন। কারণ হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ঘুম থেকে উঠে দোয়াটি পড়ে আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাআলা তাকে তাই দিবেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, তাহাজ্জুদের নামাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। ওই সময় যদি আপনি নামাজের মধ্যে কান্নাকাটি করতে পারেন, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার হচ্ছে, আপনি ফজরের সময় যদি আপনি আজান শুনে যদি ঘুম ভেঙে যায়, ঘুম ভাঙ্গার সাথে সাথে ছোট্ট দোয়াটি পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবেন। আল্লাহ তাআলার কাছে হাত তুলে অজু লাগবে না, অজু করার আগেই আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। দোয়াটি আমি বলে দিচ্ছি। প্রথমে ঘুম থেকে জাগ্রত হয়ে ঘুম থেকে ওঠার দোয়াটি পড়বেন, শুকরিয়া আদায় করবেন। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি পড়ার পরে তারপর পরে ছোট্ট দোয়াটি পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি যদি এই দোয়াটি যদি পাঠ করতে পারেন, তারপরে ওযু লাগবেন, আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। এই দোয়াটি পাঠ করার পরে তারপরে উত্তম রূপে সুন্দরভাবে ওযু করবেন, সুন্দরভাবে ওযু করবেন। অজু করার পরে যদি পুরুষরা, আমার ভাইয়েরা, মুসলিম ভাইয়েরা মসজিদে চলে যাবেন নামাজ পড়ার জন্যে, নামাজ পড়ার পরে তারপরে আপনারা পুরুষরা মসজিদে জামাতে নামাজ পড়বেন। আর আমার মা বোনেরা বাসা বাড়িতে আপনারা সুন্দরভাবে আপনারা নামাজ পড়বেন। ফজরের নামাজের এত দাম, এত দাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তার জিম্মাদার, তার দায়িত্ব নিয়ে নেন। আল্লাহ তাআলা তার জিম্মাদার, তার দায়িত্ব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নেন। তার বিপদ হবে না, মুসিবত হবে না, টেনশন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিয়ে নেন। প্রিয় দিনী ভাই বোন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফজরের দুই রাকাত সুন্নতের এত দাম, এত দাম, যারা ফজরের দুই রাকাত সুন্নত পড়বে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো ফজরের দুই রাকাত সুন্নাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ফজরের দুই রাকাত সুন্নাত পড়বেন, তারপরে দুই রাকাত ফরজ পড়বেন। ফরজ পড়ার পরে তাসবিহ তাহলিল পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, সূরা ইয়াসিন পড়বেন, মুসল্লায় বসে থাকবেন সূর্যোদয় পর্যন্ত। সূর্যোদয় হওয়ার পনেরো থেকে বিশ মিনিট পরে আপনারা দুই রাকাত নামাজ পড়বেন, সেটা হচ্ছে ইশরাকের নামাজ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা ইশরাকের নামাজ পড়বে তাদেরকে দুইটি মহা পুরস্কার দেওয়া হবে। এক নম্বর হলো তারা সে পুরস্কার পাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল নামায় একটি কবুল হজের সওয়াব দিবেন, একটি কবুল উমরার সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, যারা ইশরাকের নামাজ পড়বে আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যাবেন, তার টাকা পয়সা ধন দৌলত সম্পদ রিজিকের অভাব হবে না। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, সকলকে বলছি, ঘুম থেকে জাগ্রত হওয়ার সাথে সাথে ছোট্ট দোয়াটি পড়লে আল্লাহ তাআলা আপনাতে আপনাকে এত খুশি করবেন, এত সম্পদ দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলটি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।